খাও মাও খাও, রুহানের গন্ধ পাও। এই রুহান, আমি Laltu Vut এসে গেছি। রুহান, তুমি নাকি কিছু খেতে চাও না রুহান? পড়াশোনা করতে চাও না রুহান? শুধু মোবাইল দেখো তাই না রুহান? এত দুষ্টুমি কেন করো রুহান? তুমি জানো না Laltu Vut দুষ্টু বাবুদের ধরে ধরে খায়? জানার পরেও কেন এত দুষ্টামি করো তুমি রুহান? তুমি কিছু খেতে চাও না কেন রুহান? তুমি জানো না ছোট বাবুদের বেশি বেশি খেতে হয়, বেশি বেশি ঘুমাতে হয়, তা না হলে তারা বড় হতে পারে না রুহান। বেশি বেশি খেলে তোমার গায়ে অনেক শক্তি হবে, তখন তোমার সাথে আমি আর পারবো না, তখন তুমি একা একশো হয়ে যাবে রুহান। আর তখন তোমার মাথায় অনেক বুদ্ধি হবে, অনেক পড়াশোনা মনে রাখতে পারবে, অনেক জ্ঞান বুদ্ধি হবে তোমার রুহান। আমি যদি আর একদিন দেখি তুমি মোবাইল ধরেছ, তাহলে তোমার আঙুলগুলো আমি নিয়ে নেব রুহান। কারণ মোবাইলে আমি Laltu Vut থাকি। তাহলে কেন তুমি মোবাইল ধরো রুহান? তোমাকে আমি শেষবারের মতো সাবধান করে দিচ্ছি, তুমি সব সময় তোমার বাবা মা, তোমার বড় ভাই বোনদের কথা শুনবে রুহান। মনে রাখবে, তারা যেটা বলবে তোমার ভালোর জন্য বলবে রুহান। আর আজকে থেকে বেশি বেশি করে পড়াশোনা করে তুমি ক্লাসে প্রথম হয়ে যাবে রুহান। বড় হলে ডক্টর হতে পারবে, অথবা ইঞ্জিনিয়ার হতে পারবে রুহান, অথবা পাইলট হতে পারবে। প্লেন দিয়ে এক দেশ থেকে আরেক দেশে উড়ে উড়ে ঘুরে ঘুরে বেড়াবে রুহান। আজকে থেকে গুড বয় হয়ে যাও রুহান, আর দুষ্টুমি করো না রুহান। তোমার বাবা মা তোমাকে অনেক ভালোবাসে, তাই তুমিও রুহান আজকে থেকে বাবা মার সব কথা শুনে বাবা মাকে অনেক ভালোবাসবে রুহান। তখন আমি Laltu Vut, আমিও তোমার বন্ধু হয়ে যাব, আমিও তোমাকে অনেক ভালোবাসবো রুহান। ঠিক আছে, তুমি অনেক ভালো থেকো। আর যদি আমার কথা না শোনো, রাতের বেলা তুমি যখন ঘুমাবে রুহান, চুপ করে ধরে নিয়ে আসবো আমি।